নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমার আজকের ফার্স্ট ভিডিও, মানে আমি এতক্ষণে ভিডিও করার সময় পেলাম। তো যাই হোক, ভিডিও একটা করতে হবে, করছি, যা দেখলাম তাই বলবো, তাই না? তো কালকে আমি একটা প্রীতমকে নিয়ে ভিডিও করেছি, সেখানে একজন কমেন্ট করেছে, নামটা অ্যাট প্রেজেন্ট মনে পড়ছে না, রুমা বা কিছু একটা নাম আছে, আমার কমেন্ট বক্সটা গিয়ে চেক করলেই শুন দেখতে পাবেন। তো সে বলেছে যে আমি নাকি প্রীতমের কোনো দোষ দেখতে পাচ্ছি না, ওর মা কি ধোয়া তুলসী পাতা। আমার মনে হয় উনি পুরো ভিডিওটা আমার দেখেননি, তো সেই জন্যই এরকম কমেন্ট করতে পেরেছে। পুরো ভিডিওটা দেখলে বা শুনলে এরকম কমেন্ট করতে পারতো না। তো আমি কোথাও বলিনি যে প্রীতমরা ধোয়া তুলসী পাতা, এটা কেউ বলতে পারবে না। কারণ এই তিন বছর ধরে আমরা যেটা দেখছি, আমি তো বেশি দিন হচ্ছে না ওদের দেখছি, তবে হ্যাঁ একটু একটু দেখতাম, জানতাম ম্যাটারটা, এই একদম ভিতরে ইনভলভ হইনি, মানে যতটা জানার দরকার ততটা আমি ওদের বিষয়ে জানি না। তবে হ্যাঁ, দুটো বিয়ে করেছে এটা জানতাম, অল্প বয়সে করেছে এটা জানতাম, প্রথম বউটাকে চলে গেছে এটা জানতাম, অনেক কিছুই টুকটাক জানতাম। একদম ডিপলিভাবে খুব একটা ওদের ভিডিও দেখে আমি ইয়ে করতাম না। তো যাই হোক, সেখানে ওই মহিলা আমাকে কমেন্ট করেছে, তাকেও উত্তর দিয়ে দিলাম যে আমার ভিডিওতেই বলা আছে, গিয়ে ভালো করে ভিডিওটা দেখুন এবং তখন বুঝবেন যে আমি কাকে ধোয়া তুলসী পাতা বলছি আর কাকে বলছি না। ধোয়া তুলসী পাতা এখানে কেউ নয়, এখানে কেউ নয়। তো যাই হোক, হয়ে গেল এই ব্যাপারটা। এবার আমি আসি, কালকে প্রীতমের একটা লাইভ দেখলাম, এখানে লাইভটা কিন্তু খুব ভালো লাইভ করেছে ও, এবং যথেষ্ট একটা ম্যাচিওরিটি আছে ওর লাইফটার মধ্যে, একটা ম্যাচিওর বুদ্ধি নিয়ে ও লাইভটা করেছে। তো যাই হোক, এইরকম ম্যাচিউরিটি যদি ওর মধ্যে থাকে, থাকতো, থাকে, থাকার কথা না, কারণ কি বয়সটাই সেরকম ছিল, ওই বয়সে বিয়ে তো অনেক দূর কি বাত, মানুষের ম্যাচুরিটি আসে না। আর সেই বয়সের ছেলে যদি মানে নাক টিপলে দুধ বেরোবে এরকম ছেলে যদি বিয়ে করে বসে, আমি তো আগেই আগের ভিডিওতেই বলেছি তোমাদের যে সংসার ধর্মটা হচ্ছে সব থেকে কঠিন ধর্ম, সব থেকে কঠিন ধর্ম এটা। এইটা পালন করে যারা জীবনটা কাটিয়ে দিতে পারে তারা বুঝবে লাইফে সাকসেস, লাইফে সাকসেস যারা এই ধর্মটাকে পালন করতে পারবে। তো এই যা যুগ পড়ে গেছে এখানে, এই ধর্মটা এই আমাদের মতো এতটা বছর টেনে নিয়ে যাওয়া, আর ভগবানের কৃপায় বাকি জীবনটুকু চাই কাটিয়ে নিয়ে যেতে, তো আর তো আর বেশি দিন মানুষের আয়ু থাকে না এখন। তো যাই হোক, এই ছেলে মেয়ে দুটি, তিনটি, হ্যাঁ, তো তিনজনকে আমি আনবো না, কারণ কি এখানে যে ফার্স্ট ওয়াইফ ছিল এই ছেলেটির, সে এর মধ্যে নেই আমার মনে হয়েছে এটা। আমি কারোর উপর দোষ চাপাবো না, আমি যেটা যতটুকু দেখছি সেখানে আমি দেখতে পাচ্ছি না যে এই প্রথম মেয়েটি এখানে কোনো প্রকার ইনভলভ আছে, তো তাকে না টেনে কথা বলাই ভালো, ঠিক আছে। আর পিছন পাকা বলছো, হ্যাঁ পিছন পাকা তো তিনজনই ভাই, যে যেমনি তার প্রথম তেমনি তার দ্বিতীয় আর তেমনি ছেলেটিও। এটা তো আমি কালকেই বলেছি, আমার কালকের ভিডিওতেই বলেছি। আর একটা ভিডিও আমি দেখলাম জয়শ্রী, তো দারুণ ভিডিওটা করেছে, একদম প্র্যাকটিক্যাল কথাগুলো বলেছে, একদম প্র্যাকটিক্যাল কথা বলেছে যে এই যে চিং চিং চিংকি মাসি, এর এই মহিলাটি নিজের মেয়েকে প্রাধান্য বেশি দিতে গিয়ে, সন্তান সবার আছে, সন্তান প্রত্যেকটা মানে যারা নিঃসন্তান তারা ছাড়া সবারই সন্তান হয় মহিলাদের বিয়ের পর, তাই তো? তো সন্তান তার বাবাকে ছেড়ে আপনি চলে এসছেন এইখানে, এই বাবাটা আর আপনি মিলে ওর প্রত্যেকটা জিনিস, ওর অন্যায়টাকেও চোখ বুজে মেনে নিয়ে আপনি যে কত বড় সর্বনাশ আপনার মেয়ের করেছেন। এই পালের গোদাকে বলছি, পাল বংশের গোদা, মানে কি বলবো, গোদা তো ওর বরটা ওই পপন, আর এই চিঙ্কি হচ্ছে পালের মানে মহিলা গোদা আর কি যাকে বলে। এই গোদা মহিলাটি ছেলে মেয়ে কীভাবে মানুষ করতে হয়, মানে সংসার কিভাবে করতে হয়, আমার মনে হয় উনি জানেন না। মানে কি বলবো, প্রথম একটা সংসার ছেড়ে এসে এনাকে বিয়ে করেছে, এনার কাছে উনিশ বছর ধরে রয়েছে, তারপরেও নাটক নাটক নাটক, বর ছেলে চলে যাচ্ছে, মায়ের মায়ের সাথে বাবার লোক দেখানো, সবটাই লোক দেখানো, বুঝতে পেরেছেন? এরা মানে ভিউজের জন্যে এইসব নোংরামি, বাড়ির অশান্তি, এইসবগুলোকে বাইরে এনে এরা পয়সা কামাতেই এরা অভ্যস্ত। এরা ভদ্র সমাজের মানুষ নয়। মানে সমাজে যদি একটা পোর্শন থাকে ভদ্র আর একটা থাকে অভদ্র ছোট লোক, তো এরা অভদ্র ছোট লোক ডিপার্টমেন্টে পড়বে। এদের চাকরিটা অভদ্র ছোট লোক ডিপার্টমেন্টে এদের চাকরিটা হওয়া দরকার হবে। এরা কোনো মতেই ভদ্র সভ্য দুনিয়ায় পড়বে না। তো এই মেয়েটিকে আশকারা দেওয়া, দেওয়া, প্যাম্পার করা, যখন ইচ্ছে হবে তখন বাবা গাড়ি পাঠাও আমি চলে যাবো, যখন ইচ্ছে হবে আমি বরের কাছে বাবা যাবো, বাবা গাড়ি পাঠাও আমি চলে যাবো। কি মগের মুল্লুক পেয়েছো? মগের মুল্লুক, মগের মুল্লুক। হুম, এই মেয়েটার ভয়ে মা সুইচ অফ করে দেয়। এই মেয়েটার সাথে কথা যাতে বলতে না হয়, মা যখন তাকে এড়িয়ে চলছে তার নাকি সংসারের জন্য না, তার সংসারের জন্য যদি হতো তাহলে আপনি ওইখানে ছুটতে ছুটতে লোকের কথায় যেতেন না। আপনার সংসারের টাকা কি বাইরের লোকেরা দেয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেয়, না কোনো ম্যাডাম স্যাডাম দেয়? হ্যাঁ, আপনার সংসার চালানোর খরচটা কে দেয়? কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেয়, না ওর কোনো ম্যাডাম স্যাডাম সেবক সেবিকারা দেয়? কে দেয়? আপনাকে অর্জন করতে হয় নোংরামি দেখিয়েই অর্জন করতে হয় তো। তো কোন আইন আছে? আপনারা যদি আইনে যান, আমি ডিভোর্স চাই, আইন আছে, ডিভোর্স করে নিয়ে করিয়ে নেবেন, ব্যাস। আর আপনার মেয়েকে যদি সত্যি সত্যি অত্যাচারিত হতো, আপনারা ফোর নাইনটি এইট কেস করেছেন, প্রমাণ যদি হয় অত্যাচারিত জেলে থাকবে। তো আইন আছে ভাই, প্রত্যেকের ঘরোয়া প্রবলেমের জন্য আইন আছে। এখানে এসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দল বেঁধে পিকনিক করার নাম করে, হ্যাঁ, রিলস আর ওখানে বাদাম ভাজা খেতে গিয়ে আর পুলিশ স্টেশনের নানা রকম কর্ম ইয়ে দেখিয়ে, হুমকি চুমকি দেখিয়ে, এই আপনাদের মতো গণ্ডমূর্খরাই ভয় পায়, আপনাদের মতো গণ্ডমূর্খরাই ভয় পায়, যেমন পেয়েছে প্রীতম। কারণ প্রীতম একটা ছেলে, ওকে কে কি বললো, এই কার্ড ওই কার্ড, আর ও ভয় পেয়ে একবারে গোলে ফ্যান হয়ে গেছে, ভয় পেয়ে গোলে ফ্যান হয়ে গেছে। শোন, এই ছোকরাকে বলছি, প্রীতম ছোকরাকে বলছি, আমি কোনো ভিডিওতেই বলিনি যে তুই ধোয়া তুলসী পাতা, তোর কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই। এটা জয়শ্রীও বললো, তোর কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই। একটা মেয়ে যখন এগারো এগারো মাস ছেড়ে চলে যায়, সে তাকে কার অডাসিটি আছে, কোন আইন আছে জোর করে ঘরে ঢুকিয়ে দিয়ে যায়? হুম, কেন মেনে নিয়েছিলিস তুই সেদিন? তোদের পরিবার, এই প্রত্যেকের পরিবার বলছি, এই দুই পাল বংশের পরিবারও বলছি, দেবনাথের পরিবারও বলছি, তো কারোর পরিবার, এই যে আমা আমিও তো কন্ট্রোভার্সি করছি, বা অনেকেই ব্লগিং করে, প্রচুর মানুষ ব্লগিং করে, কার পরিবারে ঢুকে যাচ্ছে রে এই বাইরের মানুষরা? কার পরিবারে ঢুকে যাচ্ছে বাইরের মানুষরা?
যে তুই কি করছিস, তোর মা কি করছে, ওরা নজরদারি করবে। কাদের রাইট আছে এগুলো করার? কাদের রাইট আছে? এগুলো কোনো রাইট আছে? নেই, হতে পারে না এগুলো। আর তুই, তোকে বলছি, এই প্রীতমকে বলছি, তুই যদি মনে করিস এই মেয়েটাকে দিয়ে সংসার করবি, তার মা বাবা আসে, আমি কিন্তু বলে দিলাম, আমার মতো মানুষ অনেক আছে, আমি কিন্তু বলে দিলাম কথাটা যেন যেন সত্যি না হয় তোর জন্যে, কথাটা যেন সত্যি না হয় তোর জন্যে, ভগবান যেন এটা সত্যি না করুক। বাট আমি বললাম এই মেয়ে সংসার করার মেয়ে নয়, কারণ যার বাবা মা সারাক্ষণ মেয়েটার উপর হাবি হয়ে আছে সেই মেয়েরা সংসার করতে পারে না। তো এই শ্বশুরবাড়িতে কি হলো না হলো, সঙ্গে সঙ্গে মাকে ফোন, সঙ্গে সঙ্গে বাবাকে ফোন, এইগুলো করা যায় না, এইগুলো করলে সংসার করা যায় না। এইগুলো যদি তুই বন্ধ করতে পারিস তবে যদি, আর এগুলো হবে না, এত বছর ধরে এরকম করে অভ্যাস হয়ে গেছে না বন্ধুরা, এইরকম করেই অভ্যাস হয়ে গেছে। কিছু একটা ওরা মন পছন্দ মন পছন্দ হবে না, সঙ্গে সঙ্গে মাকে ফোন, আর মা সঙ্গে সঙ্গে ভিডিও করতে বসে যাবে, লাইভ করতে বসে যাবে, বাবা লাইভ করতে বসে যাবে, এই হচ্ছে এদের কালচার। অতএব আমি বলছি এই মেয়ে সংসার করার মেয়ে নয়, এই মেয়েকে দিয়ে না ও সুখী হবে, না তুই সুখী হবি, না এই মেয়েটা সুখী হবে, না তুই সুখী হবি, দুজনার কেউ সুখী হবি না। আমি কিন্তু বলে দিলাম, এটা অভিশাপ নয়, এটা আমার প্রেডিকশান, এটা আমার প্রেডিকশান। কারণ আমারও বয়সটা কম হলো না, দুনিয়াটা অনেক দিন দেখেছি আমি, ঠিক আছে, আর তোদেরও যতদিন ধরে দেখছি তাতে করে এটাই আমি বুঝেছি। আর একটা কথা, আমার ওই ভিউয়ার্সরা একজন কমেন্ট করেছে যে ওই ওই হিসানিকে একটু টানতে হলো আমার, যে আমি ওকে টানতে চাই না, যেহেতু ভিউয়ার্সরা আমাকে আমার কাছে কমেন্ট করে গেছে সেই জন্য আমাকে এই কথাটা টানতে হচ্ছে যে হিসানিকে যখন বিয়ে করেছিল এক মাসের মধ্যে ওর পেটে কি করে পঁয়তাল্লিশ দিনের বাচ্চা থাকতে পারে, সেইটাকে কেন্দ্র করেই কিন্তু ওদের মধ্যে একটা অশান্তির সৃষ্টি হয় এবং ও চলে যেতে বা ডিভোর্স করতে আলটিমেট বাধ্য হয়। তো আমি বলি এইসব ছেলেমেয়েরা যারা এই সতেরো আঠারো বছরে বিয়ে করে, আমি আপনাকে বলছি, সেই ভিউয়ার্সরার উদ্দেশ্যে বলছি এবং জনতাকেও বলছি যে এই সমস্ত ফ্যামিলির ছেলেমেয়েরা যারা সতেরো বছর আঠারো বছরে বিয়ের পিঁড়িতে বসে, একবার না থেকে দুবার, দুবার ছেড়ে তিনবার, এরা বাইরে কি কার্যকলাপ ঘটিয়ে এসছে সেটা কে জানে, তাই না? বাইরে হোক ঘরেই হোক, অনেকে তো ঘরেও পারমিশন দিয়ে দেয় দেখছি তাই। তো যাই হোক, এই হিসানির সাথে তার সম্পর্কটা, যে পঁয়তাল্লিশ দিনের বাচ্চাটা, ওইটা যে তাদের মাথায় সিঁদুর ওঠার আগেই সে পৃথিবীতে চলে এসছে কিনা তাই বা কি তার তারই বা কি গ্যারান্টি? কারণ দেখুন, যখন এটা যখন ধরা পড়েছে বা জানতে পেরেছে তখনই হয়তো ওরা বিয়েটা করেছে, রিলেশনটা হয়তো বিয়ের আগেই হয়েছে, রিলেশনটা ওদের হয়তো বিয়ের আগেই হয়েছে, সেটা তো দুজনাই ভালো মতো জানে, দুজনাই জানে, এখানে তৃতীয় ব্যক্তি তো কেউ ছিল না। তাহলে যদি এই ছেলের পক্ষ থেকে যদি বলে যে আমাদের বিয়ে হয়েছে এক মাস, তাহলে পঁয়তাল্লিশ দিনের বাচ্চা কি করে এলো, এটা তো আমি মেনে নিতে পারবো না। ছেলের পক্ষ আমি প্রীতমের হয়ে আমি কথা বলতে পারবো না এখানে, এটা অন্যায়টা পুরোটাই এই ছেলেটার, পুরোটাই এই ছেলেটার। আর যদি ওরা নিজেরাই জানে যে ওরা নিজেরা কতটা ক্লোজ ছিল, ক্লোজ হয়েছে কি হয়নি, ওটা আমরা কেউ অ্যানালাইজ করতে পারবো না।
যদি প্রীতম মনে করে যে না আমি ওকে টাচ করিনি, তারপরে এই পনেরো এক মাসের জায়গায় কি করে পঁয়তাল্লিশ দিন হয়, সেটা আমাদের বোঝার ব্যাপার নয়। একমাত্র এরা দুজনাই জানে, আর কেউ জানতে পারবে না যে পঁয়তাল্লিশ দিনের বাচ্চাটা কার ছিল, প্রীতমের ছিল না অন্য কারোর ছিল। এইটা হচ্ছে সেই প্রশ্ন। অতএব এরা দুজন ছাড়া কেউ এটা জানতে পারবে না। আর যখন এটা প্রশ্ন তুলেছে, যখন উঠেছে কোশ্চেনটা, তখন জানি না ছেলেটা কিভাবে প্রশ্নটা তুলতে পারলো, যখন পরিস্থিতির শিকারও নিজেই, কেন তুললো আমার জানা নেই। আর তুলেছে যখন, আর মেয়েটা যখন চলেও গেছে, এদের এই খিচুড়ির ব্যাপার আমার মাথায় কিছু আসছে না। যদি অন্যায় না করে থাকে মেয়েটা, তাহলে ও কেনই বা মুখ বুজে চলে গেল? হয়তো খুব ভালোবাসে তাকে, সেই জন্যই হয়তো চলে গেছে, আবার ভালোবাসে বলে হয়তো আবার ফিরে এসেছিলো। তবে হ্যাঁ, আমি বলবো না, এই ছেলেকে না, এর যে এই দিশানি বিয়ে করে সুখী হতে পারবে। তবে হ্যাঁ, কম্পারেটিভলি কিন্তু এই মেয়েটার থেকে, দ্বিতীয়টার থেকে কিন্তু প্রথম মেয়েটা একটু হলেও বেটার এই ছেলেটার সাথে সংসার করার জন্যে, একটু হলেও বেটার। আর যদি ওর ছুকছুক বাই থাকে চোদ্দো বার ও চোদ্দোটা মেয়ে পাল্টানো বিয়ে করা, তাহলে তো হিসানির কপালেও মানে দিশানির কপালেও কিন্তু দুঃখ ছিল। যদি এই ছেলেটার ওই রকম স্বভাব থেকে থাকে, একটা দুটো তো আমরা দেখলাম, এবার তিন চার পাঁচ ছয় দেখতে হবে কিনা আমরা জানি না। এই হলো ব্যাপার, ঠিক আছে। আর কালকে যেটা বললো প্রীতম যে এই ওর বাবা মাকে আসতে হবে, বুঝিয়ে দিতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, না, আমি প্রীতমকে বলবো এইগুলো করে কোনো লাভ নেই। মানুষের বলে না কুকুরের লেজ কোনোদিন সোজা হয় না, এরা হচ্ছে কুকুরের কুকুরের লেজ। এইসব মুখের এইরকম বসিয়ে দিয়ে এক মাস ভালো যাবে, দু মাস ভালো যাবে, তিন মাস ঠিক যাবে, ব্যাস আবার শুরু হবে, আবার শুরু হবে, আবার শুরু হবে। মা চাইছে মেয়ে সংসার করুক, আর সেই জন্য ফোনে সুইচ অফ করে রেখেছে, কথা বলতে চাইছে না। আর মা বাড়িতে যদি মেয়ে আসে তাহলে মা বেরিয়ে যাবে। মা এতটাই এখন স্মার্ট হয়ে গেছে, এই স্মার্টটা যদি প্রথম দিক থেকে থাকতো তাহলে তো আর এই দিনগুলো আসতো না। না মাসিমা, আপনাকে বলছি, যদিও ছোট তুমি আমার থেকে, তাই জন্য আপনাকে বলছি, হ্যাঁ চিঙ্কি মাসিমাকে বলছি, এখন এসব করে কোনো লাভ নেই। যা জল গড়ানোর অনেক গড়িয়ে ফেলেছেন আপনারা দুইজন মিলে, আপনারা ওই পাপন আপনার যে হাজবেন্ড আর আপনি মিলে, দুজন মিলে যা জল গড়ানোর গড়িয়ে দিয়েছেন। প্রত্যেকটা বিষয়ে যদি আপনার মেয়ে আপনাকে বারবার ফোন করে, শ্বশুরবাড়িতে আমার এই হচ্ছে, শ্বশুরবাড়িতে এই হচ্ছে, ওখানে আপনার মেয়ে কোনো, যে কোনো মেয়ে যদি থাকে ওখানে কোনো ওই মেয়ে কোনো দিন সংসার করতে পারবে না। এটা ইয়ে বলে বলছি না, কিমি বলে বলছি না, ওই কিমির জায়গায় হিমি ঠিমি ডিমি গিমি গে যেই থাকুক, যেসব মেয়েরা শ্বশুরবাড়িতে খুঁটি নাটি জিনিস বাবা মায়ের কানে পৌঁছায়, বাবা মা কষ্ট পায়, তাতে রেগে ওঠে, কি হলো হেন হলো, হবেই এটা। অতএব মাকে বাবা মাকে এইসব ছোটোখাটো জিনিস জানানোর যারা জানায় ভুল করে, তারা কিন্তু এই অশান্তিতেই ভোগে। সেজন্যই আমি বলবো এরা শুধরানোর নয়। যদি প্রীতম চায়, আমি আগের দিনও বলেছি যে ওর স্বামীও চাই, ওর বাবা মাও চাই, ওর সব চাই, ওর যেটা ইচ্ছা ও সেটাই করবে, ওর যখন ইচ্ছা হবে বাড়ি ছাড়বে, ওর যখন ইচ্ছা হবে তখন তোমার কাছে চলে আসবে। মগের মুল্লুক নয় এটা।
মগের মুল্লুক নয় এটা। যদি প্রীতমকে বলছি তোমরা শান্তি চাও, আর চিঙ্কিকে বলছি তোমরা শান্তি চাও, আইনতভাবে ডিভোর্স করিয়ে দিয়ে মুক্ত হয়ে যাও। আর যদি তোমরা চাও যে না এক মাস আমরা একটু ভালো ভিডিও দেবো, তারপরে যখনই দেখবো ভিউজ হচ্ছে না, তারপরে আমরা আবার একটা নাটক শুরু করবো, যদি তোমরা এইটা চাও তাহলে প্রীতমকে বলবো তুমি এই কেসকে গলায় ঝুলিয়ে রাখো, রেখে ব্যাস এক মাস দু মাস পর পর তোমাদের এইসব নাটক চলতে থাকবে। তুমি চোদ্দো বার পুলিশ স্টেশন যাবে, আবার দেখবে কত কত সেবক সেবিকারা এদিক ওদিক ছোটাছুটি করছে, তোমাকে ভয় দেখাবে, চেয়ারের ভয় দেখাবে, কার্ডের ভয় দেখাবে, তুমি এখানে জিভ থেকে ভয়ে লালা ফেলে ক্ষমা ঠমা চেয়ে ফেলবে। হুম, এসব নাটক তুমি করতে থাকো। হ্যাঁ, অন্যায় না করলে ভয়ের কোনো প্রশ্নই আসে না। কাকে ভয় পাবে? তোমার নেট, তোমার ফোন, কার ক্ষমতা আছে তোমাকে বিনা অপরাধে তোমাকে জেলে পুরবে? কার ক্ষমতা আছে? তোমাকে বলে নাই তো, আমি একটা ছেলে, তুমি প্রীতম, তাই তোমার জায়গায় যে কোনো আমি একটা মানুষকে দাঁড় করিয়েছি, তোমার জায়গায় একটা যে কোনো মানুষকে দাঁড় করিয়েছি, ছেলে হতে পারে মেয়ে হতে পারে। তুমি যদি অন্যায় না করো, কার ক্ষমতা আছে তোমাকে কোথায় নিয়ে যাবে? কারোর ক্ষমতা নেই। এইটা সবসময় মাইন্ডে রাখবে, এইটা সবসময় মাইন্ডে রাখবে। বেমতলব অন্যায় স্বীকার করা, যদি তুমি অন্যায় না করো, ক্ষমা করা, যে অন্যায় করে গেছে তার কাছে ক্ষমা কর চাওয়া, এটা আমার ঠিক হজম হয়নি, আমার ঠিক হজম হয়নি। দিনের পর দিন অন্যায় করে গেছে, তোমার মাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলে গেছে, তার কাছে ক্ষমা, my foot. হ্যাঁ, কি অপরাধ করেছিলে তুমি যে তুমি ক্ষমা চাইতে হলো? কি অপরাধ করেছিলে তুমি? অপরাধ তো সে করেছে যার কাছে তুমি ক্ষমা চেয়েছো। হুম, সে কি শিক্ষিত না পিক্ষিত তোমরা ভাবো। তোমরা পড়াশোনা করনি তো, তাই জন্য তোমরা এরকম ভাবো। শোনো, এই ইউটিউবে না আমাদের থেকে অনেক বিদ্যমান, অনেক কোয়ালিফাইড, অনেক জ্ঞানী গুণী মানুষরা ভিডিও দেখে, অনেক শিক্ষিত মানুষরা ভিডিও দেখে, বুঝতে পেরেছো? তোমরা আনপার গাবার বলে, মানে তোমাদের ফ্যামিলিতে কেউ এই সমস্ত নিয়ে কালচার নেই বলে তোমাদেরকে এইরকম মোল্ড করতে খুব সুবিধা হয়েছে, তাই না? আর কেউ ভাবে চলো অন্যায়ও করলাম আর ক্ষমাও পেয়ে গেলাম, ক্ষমাও আমার কাছে চেয়ে নিল, কি প্রাউড আমার, বাবা রে কি প্রাউড আমার। এইসব মানুষরাই করবে, সব মানুষ করবে না। এই প্রীতমের মতো যারা অল্প বুদ্ধি নিয়ে চলে, যারা ভীতু, তারাই করে, আর কেউ করবে না। তার পজিশন যখন দেখায়, সে ওয়াইটিতে এসছে কেন? ওয়াইটিতে আসলে কোনো পজিশন এখানে ম্যাটার করে না, এটুকু মাথায় রাখবে। এখানে ওইসব পজিশন খাটিয়ে কেউ কোনো কাজ করতে পারবে না। এটা ওয়াইটি, এটার প্ল্যাটফর্মটা আলাদা। এখানে আমি এই, আমি প্রধানমন্ত্রী, আমি ওই প্রধানমন্ত্রীর জায়গায় প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীর জায়গায় মুখ্যমন্ত্রী, তাদের আলাদা আলাদা চেয়ার আছে, সেইখানে ওইগুলো ফলাবে। এখানে ওয়াইটিটা, এখানে কোনো চেয়ার ফলাতে পারে না কেউ। এটা মাথায় ভালো করে ঢুকিয়ে নাও। এইটা ওয়াইটি, এখানে কারো চেয়ার এখানে ফলে না, যার যার চেয়ার তার তার কর্মস্থলে ফলাবে। এইটা কোনো কারোর পার্সোনাল কোনো পাওয়ার ফলানোর জায়গা কিন্তু ওয়াইটিটা নয়, এটা মাথায় রাখবে ভালো করে, বুঝতে পেরেছো? চলো বন্ধুরা, এটা আজকে প্রীতমকে আমি বললাম, যদি এই মেয়েটার সাথে ঘর করতে পারে খুবই মানে বিচিত্র ঘটনা হবে। কারণ আমার প্রেডিকশান বলছে এই মেয়েকে আগে চিকিৎসা করা দরকার। এবং আমি জয়শ্রীর ভিডিও জয়শ্রীর ভিডিও থেকেও জানতে পারলাম মেয়েটা ব্যাডলি ব্যাডলি ওয়েতে ড্রাগ মানে অ্যাডিক্টেড, অ্যাডিক্টেড, নেশা, নেশামুক্ত কেন্দ্রে ওকে নিয়ে যাওয়া দরকার। শ্বশুরবাড়িতে বসে নেশা পাচ্ছে না বলে পাগল পাগল হয়ে যাচ্ছে। অনেক রকম নেশা আছে, আমি জয়শ্রীর ভিডিও থেকে জানলাম, কারণ এত তো আমি ওদের সাথে মিশিনি, তাই আমি এত কিছু জানি না। যেমনি তার শারীরিক নেশা, তেমনি তার এমনি নানা রকম এই কী সব সিগারেট মিগারেট হেনা তেনা ওই সব জল পানি সব কিছুর নেশা মেয়েটার আছে। এইসব মানে কি বলবো হে ভগবান। আর আসল কথা, তোমরা যেমন তেমনই মেয়ে চুজ করেছো, তাই না? প্রীতমকেই বলবো, সত্যি যে ভিডিওটা বলেছে, যে কমেন্টটা করেছে, আমি তোমাকে ধোয়া তুলসী পাতা বলতে পারবো না প্রীতমকে, একদমই পারবো না। কারণ তোমাদের পরিবারটাকে আমি চিঙ্কির পরিবারের থেকে একটু ডিফারেন্ট ভেবেছিলাম, একটু ডিফারেন্ট ভেবেছিলাম, কথাবার্তার ওয়েটা বলতে ওয়েটা অনেক কিছু কিছু ব্যাপারে একটু আলাদা ভেবেছিলাম। বাট তুমি যখন একবার কেস খাওয়ার, একবার জেল মানে ঢোকানোর পর আবার সেই মেয়েকে বিয়ে করার করলে, তখনই বুঝেছি তোমার কোনো মেরুদণ্ড নেই, তখনই বুঝেছি তোমার কোনো মেরুদণ্ডহীন ছেলে তুমি একটা। মা বাবাকে বিক্রি, মা বাবাকে নিয়ে বাজে কথা, তোমার জন্য আজকে তোমার বাবা মা বাজে কথা শুনছে, লোকে এত আঙুল তুলছে শুধু তোমার জন্য, সেটা তুমি খুব ভালো মতো জানো, ঠিক আছে? এখনও সময় আছে, এখনও বয়স অনেক অল্প, এখনও বয়স অনেক অল্প, মানে ঠিক পথটা বাছার সুযোগ তোমার কাছে এখনও আছে। সেজন্য বলবো যে যে কোনো মানুষকে নিজের মাথা নোয়ানোর আগে হাজার বার ভাববে, নিজের মাথা ঝোঁকানোর আগে হাজার বার ভেবে মাথা ঝোঁকাবে যে তুমি কার কাছে মাথা ঝোঁকাচ্ছ। অন্যায় করে অন্যায় স্বীকার করে নেওয়া যেমন খুব ভালো কোয়ালিটি, আবার মানুষকে ক্ষমা করে দেওয়াও খুব ভালো কোয়ালিটি। এই দুটো জিনিস অনেক অনেক মানুষের মধ্যে থাকে না। যেসব মানুষের মধ্যে এইসব জিনিসগুলো থাকে না, তার সেই সমস্ত মানুষের কাছে ক্ষমা চাওয়া আমি মনে করি পাপ। এইটা তুমি একটা পাপ করেছো, তুমি একটা পাপ করেছো। যেখানে তোমার কোনো অন্যায় ছিল না, তোমার মায়ের কোনো অন্যায় ছিল না, সেখানে তুমি মাথা নত করে কেন ক্ষমা চেয়েছো? কেন ক্ষমা চেয়েছো? জানি ভিতরে ভিতরে সেই যাকে যার কাছে তুমি ক্ষমা চেয়েছো সে ভিতরে ভিতরে ক্ষমা চেয়েছে। কেন ভিতরে চাইবে? অন্যায় যখন সোশ্যাল প্ল্যাটফর্মে করেছে তো ক্ষমাটাও কেন ওপেনলি চাওয়া হয়নি? ক্ষমাটাও কেন ওপেনলি চাওয়া হয়নি? কিসের জোরে? কিসের জোর? এখানে কিসের জোর? এখানে সবাই ক্রিয়েটার, চ্যানেল যখন আছে ক্রিয়েটার, কে মনি অফ করবে কে মনি অন করবে তার নিজের ভার্মে যাক, সেগুলো আমরা দেখতে যাব না। ভিডিও করছে মানে ক্রিয়েটার, এখানে সবাই সমান। এখানে কে তার কোন পজিশান, এখানে আমরা সেগুলোর ভ্যালু দিই না। পজিশান সরকারি হোক বেসরকারি হোক তার নিজের জায়গায় ফলাবে। ওয়াইটিটার এটা সেটার জায়গা নয় যে এখানে এসে তার নিজস্ব পজিশন খাটাবে আর আমার এই কার্ড, লাল কার্ড, নীল কার্ড, সবুজ কার্ড, হ্যাঁ আমি এই চেয়ার ওই চেয়ার, ওইসবের পাত্তা যার কারা দেয় জানো? এই যে প্রীতমের মতো ছেলেরা এইসব মানুষকে পাত্তা দেয়। এইসব মানুষকে, এইসব যারা কম শিক্ষিত মানুষ, যাদের পিছনে আগে পিছে ভালো গাইড করার কেউ নেই, তারা এই খপ্পরে পড়ে যায়, তারা এইসব মানুষের খপ্পরে পড়ে যায়।
তো চলো, আমার ভিডিওটা অনেকটা লং হয়ে গেল, আর পরে আসছে আর একটা অন্য ভিডিও, আর একটা টপিক ছিল বলার, বাট ভেবেছিলাম একটা ভিডিওর মধ্যেই বলে দেবো, বাট হলো না, লং হয়ে গেল। তো আমি এটাই বলবো যে নেশামুক্ত কেন্দ্রে চিঙ্কিকে বলছি, নেশামুক্ত কেন্দ্রে গিয়ে মেয়েকে আগে ঠিক করে আয়, তোকে এখন আবার তুই বলছি, ঠিক করে নিয়ে আয়। হ্যাঁ, একটা অসুস্থ মেয়ে, অসুস্থ মেয়ে, সেই অসুস্থতা তোদের জন্যই হয়েছে, এটাও জানি, গাইড করতে পারিসনি, নেশা করেছিস, বাড়িতে বসে কি রঙ্গ তামাশা করেছিস, জামাইয়ের কাছে তো কী কী আছে বললো তো, বললো তো তোরা কতটা নোংরা ফ্যামিলি থেকে বিলং করিস, সে তো সবাই জেনে গেছি আমরা। অতএব তোর মেয়ে না কোনোদিন নিজের শান্তিতে থাকতে পেরেছে এখন পর্যন্ত, না কাউকে শান্তি দিয়েছে। আর ওই বাড়িতে গেলেও শান্তি পাবে না, ও পাবে না, কারণ ছেলেটা যতটা ক্যামেরায় দেখায়, ব্যাকে কি করে আমরা জানি না, অফ ক্যামেরায় কি করে ওদের পরিবার জানি না। কারণ অনেকে কমেন্ট করছে ওর মা ভালো না, মা ভালো না, কতটা ভালো না আমি জানি না, কারণ আমি অন ক্যামেরায় কোনো খারাপ দেখিনি ওই মহিলাটির, প্রীতমের মায়ের আমি অন ক্যামেরায় কোনো খারাপ দেখিনি, অতএব আমি অফ ক্যামেরায় কি খারাপ করেছে আমি বলতে পারবো না। যতদূর দেখেছি দুটো মেয়েকেই ভালোবেসেছে, এটাই আমি দেখেছি। ক্যামেরায় যতটুকু দেখিয়েছি ভালোই দেখিয়েছে, খারাপ কিছু দেখায়নি, অতএব না দেখে আমি খারাপ বলতে পারবো না। হ্যাঁ, যেগুলো অন্যায় করেছে বলেই দিলাম আমি, যেসব অন্যায়গুলো করেছে এতদিন ধরে সেটা বলেই দিলাম। অথবা আমি কারোর এক পক্ষ ঝোল টেনে মোটেও বলবো না, আর কেউ এরা দুজনার কেউ ধুয়ে তুলসী পাতা না। তবে বেশি দোষী হচ্ছে এই মেয়ের এই দ্বিতীয় মেয়েটার পরিবার, দ্বিতীয় মেয়েটার পরিবার বেশি দোষী। আর প্রীতম, প্রীতমও দোষী কম করেনি, যার স্ট্যান্ড পয়েন্ট নেই, একটা মেয়েকে বাড়িতে এসে ঢুকিয়ে দিয়ে গেল, মেনে নিয়ে নিল, মেনে নিয়ে নিল। মানে ওকে যতক্ষণ তুমি ধাক্কা দিয়ে না ফেলবে ও পড়বে না, ও পড়বে না, লোকের অন্তিম পর্যন্ত দেখবে, তারপরে ও ডিসিশন নেবে। কোন ওরা কার এত আইন আছে তোর বাড়িতে ঢুকিয়ে দিয়ে যায় যে এগারো মাস ওখানে ছিল, আমি নেবো না, আমার সংসার, আমি এই বউকে ঘরে নেবো না, নেবো না। আর কত কি করে রেখেছিস আগে আমি জানি না, যার জন্য তোর হয়তো মেরুদণ্ড ভাঙা, যার জন্য তোর গলা উঁচু করে কথা বলার সাহস নেই। সত্যিকারের যদি মেরুদণ্ড থাকে না, আমি যদি কোনো অন্যায় না করে থাকি না, আমি কোনোদিন ওইরকম মানুষকে ঘরে ঢোকাতামই না যে এগারো আমার নামে কেস করে রেখেছে অলরেডি, ডিভোর্সের case, four ninety ninety eight case, ওই বউকে আমি জীবনেও ঘরে ঢোকাতাম না। তোদের কি ফল্ট আছে সেটা তোরাই জানিস, যার জন্য তোরা কেউ মুখ বুজে ওই মেয়েকে ঢোকাতে বাধ্য হয়েছিস। এটা আমার একটা প্রশ্ন থাকলো তোর কাছে। চলো বন্ধুরা, অনেকটা লং হয়ে গেল ভিডিওটা, যদি ভালো লাগে তোমাদের পাশে থেকো। আর আমরা মানুষ হিসেবে প্রথমে চাই সবাই মিলেমিশে থাকুক, বাট চাইলেই তো আর হবে না, মিলেমিশে থাকা শান্তিটা নিজেকে অর্জন করতে হয়, বাজারে তো আর কিনতে পাওয়া যায় না, নিজের কর্ম দিয়েই সেই সিচুয়েশনটাকে ক্রিয়েট করতে হয়। তো এদের মধ্যে সেই পেশেন্স নেই, সেই মানে কি বলবো কিছুই নেই, সব সময় সব যেটা উঠছে কটক তখনই সেটা করবো। এরকম করে মেয়েরা কোনোদিন সুখী হতে পারে না, এরকম করলে মেয়েরা কোনোদিন সুখী হতে পারে না। তো চলো এটুকুই ছিল, ভালো লাগলে পাশে থাকবে, টাটা।